সবাইকে welcome আমার একটি নতুন এবং ফ্রেশ ভিডিওতে। আজকে আমি আপনাদের দুইটি মূল্যবান গাছের সাথে পরিচয় করাই দিব। একটি হচ্ছে সেগুন আর একটি হচ্ছে মেহগনি। আমরা যেভাবে বা যতভাবে সেভিংস করতে পারি না কেন, তাদের মধ্যে অন্যতম একটি প্রধান সেভিংস হলো গাছ রোপণ। One time investment life time benefit, অর্থাৎ একটি গাছ যখন আমরা লাগাবো সেটা সেটা থেকে অনবরত আমরা অক্সিজেন, ছায়া, ফুল, ফল ইত্যাদি পাবো। এমন দুটি গাছ যেগুলি আপনাকে সুদূর ভবিষ্যতে বড় একটা অ্যামাউন্ট অর্থাৎ আপনার দুঃসময়ের বন্ধু হিসেবে থাকতে পারে আপনার পাশে, সেগুন আর মেহগনি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঠিকই দেখেছেন। আমি শিবশক্তি গ্রুপ অফ কোম্পানিজের একজন এমপ্লয়ি, শিবশক্তি এগ্রিটেক লিমিটেড কোম্পানিতে আছি। আমাদের কোম্পানি আপনাকে প্রোভাইড করবে উন্নত মানের ল্যাবে টেস্ট করা হাইব্রিড সেগুন আর মেহগনি গাছের চারা। আপনি আপনার ভবিষ্যতে ইনভেস্টমেন্ট হিসাবে সেই গাছ লাগাতে পারেন। এখানে বেনিফিট হচ্ছে আপনি যতগুলি গাছ লাগাবেন দুই বছরের মধ্যে আপনার যেই গাছগুলি নষ্ট হবে কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্ট সেই গাছগুলি রিপ্লেসমেন্ট দিবে। সেই সাথে থাকছে আমাদের এগ্রিকালচার দ্বারা প্রতি তিন মাস অন্তর অন্তর ভিজিট এবং পরামর্শ। বিস্তারিত জানতে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আধুনিক এই যুগে গাছের চাহিদা অত্যন্ত প্রয়োজন। করোনাকালে আমরা সবাই অক্সিজেনের অভাবে ভুগছিলাম। বিস্তারিত জানতে আমার সাথে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ।